কার অনুমতি নিয়েছেন আপনি? আচ্ছা, এটা আপনি কে ছড়ি বলতেছেন?
আসসালামু আলাইকুম।
এই কাগজগুলো দেখি,
কাগজ দেখবেন? এটা ক্যামেরা, আমি ব্লগিং করি, Facebook পেজ, Youtub সব কিছু।
কিসের ক্যামেরা? কি বলেন করেন? আপনি সব জায়গায় সরকারি অনুমতি ব্যতীত আমি সব জায়গায় করতে পারবো না।
মানে বুঝি নাই।
আপনাকে অনুমতি থাকতে হবে, আপনি Facebook করলে ওটা রাষ্ট্রীয় অনুমতি থাকতে হবে।
তো অনুমতি, আইডি কার্ড মাইডি কার্ড সব কিছু দিয়ে তো করে।
আপনি নতুবা আপনি ডিজিটাল অ্যাক্টে মামলা খাবেন। এই চুপ করেন আপনি, ডিজিটাল
কি বলে মেডিকেল মেডিকেল কিসের মামলা?
ওই যে আপনি অনুমতি ব্যতিরেকে ইচ্ছা মতো সারা রোড, এখানে কত ধনাঢ্য বনাঢ্য পরিবারের ছেলে মেয়ে রয়েছে। আপনার এই ক্যামেরায় যদি তার চেহারা ওঠে আর আপনি Facebook এ করেন, আপনাকে অনুমতি নিতে হবে, অনুমতি নিতে হবে যে সংবিধিবদ্ধ এলাকায় আমি এই বিষয়ের উপরে আমি Facebook করব, এই করব, সেই করব, এটা আপনাকে অনুমতি নিতে হবে। আপনি
এখানে তো কোথাও লেখা নাই যে ক্যামেরা নিষিদ্ধ।
আপনি কাগজ দেন, লেখা দিচ্ছি, কাগজ দেন, কাগজটা দিলেই লেখা বের করতেছি, আরো বিশটা লেখা বের করতেছি। দেন আপনি কটা লেখাপড়া জানেন আপনি? দেন কাগজ, একটা কাগজ দেন, কাগজ দেওয়ার সাথে সাথে বিশটা অপরাধে আপনি অভিযুক্ত। দেন কোনটা ছাড়িয়ে যান, আমি দেখি আপনি কত বড় সিংহ আপনি। দেন আপনি Facebook করছি, সেখানে যত ধনাঢ্য বনাঢ্য পরিবারের লোকজন এ থাকে, আপনি ইচ্ছা মতো Facebook করে যাচ্ছেন। তার মন্ত্রী পাড়া, এটা একটা দুর্বিষার এলাকা, আপনি এ করে যাচ্ছেন, কার অনুমতি নিয়েছেন আপনি? আচ্ছা, এটা আপনি কে ছড়ি বলতেছেন? দেন একটা কাগজ দেন, একটা করে কেটে দেন আপনি, আমরা দশটা দিতে হচ্ছে, একটা তো ওই কাগজগুলো দেন, কাগজগুলো দেন। এই ব্যক্তি হেলমেট ছাড়া, দেন কাটেন। আর কোনটা কাটবেন বলেন, বলেন আপনি বলেন।
আমি তো এই বিষয়টা জানি না যে ভিডিও করতে অনুমতি নেওয়া লাগে।
এই জন্য করেন কি জন্য? আচ্ছা বলেন, এই ব্যক্তি হেলমেট ছাড়া, হেলমেট ছাড়া, বাসা কই? হেলমেট ছাড়া, হেলমেট ছাড়া হেলমেট কই এখন?
হ্যাঁ, হেলমেট আছে, হেলমেট আছে, সব আছে।
কই এখন? ছবি তুলে নেব। হেলমেট কই? বাল করতে চাইছেন, কথা বললে আপনি এ করেন। কই এর হেলমেট কই? হেলমেট কই? এখানে পাঁচজন লোক রয়েছে, হেলমেট কই? অতএব মোটরযান আইনে বলা আছে হেলমেট পরিচিত অবস্থায় দুইজন ব্যক্তি আহরণ করবে। আপনি করছেন? আপনার কাগজ জব্দ করা হলো। উনি হেলমেট ছাড়া Facebook করতেছে। আরে ওরা না, ওই হেলমেট না, উনি যে করতেছে এখানে কত ধনাঢ্য বনাঢ্য পরিবারের ছেলে মেয়ে রয়েছে, ওইগুলো ধারণ হয়ে যাচ্ছে।
আমরা তো নিজে ভিডিও করি।
আমরা তো মানুষের ভিডিও করি না, আমরা তো নিজেদের ভিডিও করি, নিজেরা কন্টেন্ট ক্রিয়েটর। আপনি দেখতে পারেন, আপনি দেখ চেক করতে পারেন।
সেটা তো আমি বুঝি নে
না না না, আপনি চেক করেন না।
ক্যামেরাতে কোন দিক
আপনি আমাকে যেভাবে ইনসার্ট করতেছেন এভাবে ঠিক না।
আমরা আমরা কি ফকির নিচ্ছিলে?
করবো।
আপনি যেভাবে বলতেছেন আমরা মনে হয় ফকিরনি ঘরের ছেলে।
কেউ কি কেউ কেউ কি কেউ কি ফকির ছেলে?
আপনি বলতেছেন এখানে ধনী ধনী না, উনি আমাকে কিভাবে বলতেছে আপনি শুনছেন ভাইয়া?
কেউ কেউ কি কেউ কি ফকির কেউ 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 কি ফকির ছেলে? এ আপনি লাফাই না।
আপনি এভাবে বলতেছেন কথাটা।
কেউ, আমি বলতেছি যে আপনি ওইভাবে করে নেওয়া যাবে না।
আমি বলি প্রশাসন লাভ নেই। তার আইন, তাদের আইন যে গতিতে চলবে তারা ওই গতিতে কাজ করবে, আপনার না কেউই না।
অনাত্ম বলিলাম, আপনি হেলমেট পরি। আচ্ছা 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 আচ্ছা, Facebook এর ওইটা উনিও যতটা বোঝে আমিও ততটা বুঝি, সেই বোঝে বলছে। আচ্ছা Facebook আমি বাদ দিয়ে দিলাম, ওনার মোটর সাইকেলে হেলমেট নেই, তার একটা মামলা নিতে হবে।
আর দেন আপনি আপনার আইনগতভাবে যে ব্যবস্থা নেন।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই ঠিক। Facebook টা আপনি বলেছেন যে আমার নিজেরটা করছি, আমার নিজেরটা করছি, আমি ক্যামেরা দেখছি সামনের দিকে, এখন বলছেন না আমাদের নিজেরটা করছি।
আরে আপনি সমাধান করেন, আপনার আইনের যে ব্যবস্থা আপনি ব্যবস্থা।
আচ্ছা দেখো ওটা মেনে নিলাম। এটা।